এই অক্ষয় তৃতীয়ার দিনে আমরা কিছু আমাদের পছন্দ মতো গয়না বা জিনিসপত্র আমরা কালেক্ট করি আমরা আশা করি তাতে করে দেবী ধন লক্ষ্মী খুশি হবেন খুশি হয়ে আমাদের ঘরে স্থির হয়ে থাকবেন আমাদের ঘরে অক্ষয় জলসের প্রতীক হয়ে থাকবেন শ্যামসুন্দর কোম্পানি জুয়েলার্স কিন্তু অক্ষয় তৃতীয়ের উৎসবে আহ নেতা উঠবে আগামী ত্রিশে এপ্রিল থেকে এগারোই মে অব্দি আমাদের প্রত্যেক কোটি শাখা শোরুম মানে আমাদের ত্রিপুরাতে যে চারটি শাখা শোরুম রয়েছে আগরতলা এবং অন্যান্য শাখা শোরুম এবং কলকাতায় যে তিনটি শাখা শোরুম রয়েছে বেহালা বারাসাত এবং রাজবিহারী এভিনিউ প্রত্যেক কোটি শাখা শোরুম কিন্তু আমরা একসাথে সেলিব্রেট করব এই অক্ষয় তৃতীয়া উৎসবে এই সময় প্রত্যেক কেনাকাটায় থাকছে মিষ্টি তো আর সোনার গয়না প্রতি গ্রামে থাকছে

আরো ডোকরা কালেকশন তারপরে চাইনলেস খুব জনপ্রিয় হয়েছে

অংশগ্রহণ করুন আর এই উৎসব সবার জন্য অক্ষয় হয়ে থাকুক সবার জীবনে অক্ষয় জরদসের প্রতীক হয়ে থাকুক শ্যামসুদর কোম্পানি জুয়েলার্স শুভ অক্ষয় তৃতীয়া তিরিশে এপ্রিল থেকে এগারোই মে দু হাজার চব্বিশ